দুই দিনের সফরে বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। এছাড়াও শ্রীনগরে দশম আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা তার। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় ইনিংস শুরু করার পর প্রথমবার কাশ্মীরে পা রাখছেন তিনি। এদিকে গত কয়েকদিন ধরেই জম্মুতে একের পর এক জঙ্গি হামলা হয়ে চলেছে। তাই জম্মুর পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার মধ্যেই উপত্যকায় পা রাখছেন প্রধানমন্ত্রী। সেই কারণে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা। তৃতীয়বার শপথ নেওয়ার পরই অ্যাকশন শুরু করে দিয়েছেন মোদী। ভূস্বর্গের সন্ত্রাসবাদকে খতম করতে বদ্ধপরিকর তিনি। সন্ত্রাস দমনে উন্নয়নের অস্ত্রে শান দিচ্ছেন তিনি। তাই এই সফরে সেখানে 84টি গুরুত্বপূর্ণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। ওই প্রকল্পগুলির জন্য খরচ হবে 1500 কোটি টাকা। পিএমও সূত্রে জানা গিয়েছে, কাশ্মীরের সড়ক, জল সরবরাহ, উচ্চশিক্ষা ক্ষেত্রে উন্নয়নে বিপুল অর্থ বরাদ্দ করেছে কেন্দ্র। একদিকে যেমন শিল্প তৈরিতে উৎসাহ দেওয়া হবে, পাশাপাশি 6টি সরকারি কলেজ গড়ে তোলা হবে। এছাড়াও কৃষি এবং সহযোগী ক্ষেত্রে আরও 1800 কোটি ব্যয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে উপকৃত হবেন উপত্যকার 20টি জেলার 90টি ব্লকের 15 লক্ষ নাগরিক। পাশাপাশি শ্রীনগরে Empowering Youth Transforming Jammu and Kashmir শীর্ষক এক অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। জম্মু ও কাশ্মীরের তরুণ প্রজন্মের যারা সাফল্যের শীর্ষে উঠে এসেছেন, তাদের সঙ্গে কথা বলবেন তিনি। এক কথায়, সন্ত্রাসবাদকে উৎখাত করে ভূস্বর্গের আচ্ছে দিনের জন্য উন্নয়নে জোর দিচ্ছে মোদি 3.0। Bureau report, Ritam বাংলা।